হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কী করছো আর কেমন আছো বলো? তো আমার কিন্তু ভীষণ ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো দেখো, এই ব্লগটা এক সপ্তাহ আগে আমাদের এখানে গণেশ পুজোর প্রশাসন বেরিয়েছিল, তো সেটাই আমি আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো শরীরটা এতটাই খারাপ ছিল যে ভয়েস এডিট আর করাই হয়নি, তাই জন্য কিন্তু ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল। তো এটা ছিল আমাদের হলদিয়ার মঞ্জুশ্রী যে তালপুকুর রয়েছে, তালপুকুরের গণেশ পুজো। তো এখানেই কিন্তু সব থেকে বড় গণেশ পুজো হয়। তো প্রত্যেক বছরই কিন্তু আমি পুজোর দিনই ঠাকুর দেখতে আসি। তো এই বছর কিন্তু পুজোর দিন ঠাকুর দেখতে আসা হয়নি, তাই চলে এলাম প্রশাসনের দিন। তো তোমরা আমাকে দেখেইছো অনেকবার রেখাদির পার্লারে আসতে, তবে রেখাদির পার্লারটা কোথায় ছিল সেটা তোমরা কিন্তু কেউ জানতেই না। তো আগের কোনো ব্লগে আমি কিন্তু তোমাদেরকে বলেই নি। তো এটা কিন্তু যেখানে গণেশ পুজো হয় তালপুকুরে, সেই তালপুকুরেই কিন্তু রেখাদির পার্লার রয়েছে। তো আমি তো একবার এই যে পার্লারের ভেতরে আসছি আর একবার বাইরে যাচ্ছি আর একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। তো দেখছি ঠাকুর কখন বেরোবে, কখন প্রশাসন বেরোবে।
ঠাকুর প্যান্ডেল ফাঁকা।
তো আমি কিন্তু আগে কখনো প্রশাসন দেখতে আসিনি, গণেশ পূজার প্রশাসন, তবে ফার্স্ট টাইম আমি দেখতে এসেছি। আর এতদিন তো আমি ভিডিওই দেখেছি শুধু, তবে আসা হয়নি। তো ফার্স্ট টাইম এলাম আর সত্যি খুবই ভালো লাগছে দেখে। আর এত লোক, এত লোক কি বলবো, পুরো মনে হয় হলদিয়াবাসী এখানেই রয়েছে। তো সবাই কিন্তু খুব খুব এনজয় করছে। আর কি বলবো, সত্যি সবাই মানে রাস্তার দুদিকে যেভাবে লোকজন দাঁড়িয়ে রয়েছে প্রশাসন দেখার জন্য, বা সবাই যেভাবে এনজয় করছে, মানে কি বলবো, সত্যি খুব ভালো লাগছে দেখে। পুজো মানেই গনেশ পুজো থেকে শুরু হয়েছে, এরপর শেষ হবে সেই কার্তিক পুজোতে গিয়ে। তো সামনেই আছে দুর্গা পুজো, বিশ্বকর্মা পুজো, তো সত্যি খুব ভালো লাগছে। সত্যি আমরাও কিন্তু খুব খুব এনজয় করছি। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভ্লগে। আর যারা যারা এই বছর দেখতে পেলে না গণেশ পূজার প্রশাসন, তারা কিন্তু পরের বছর ওয়েট করো দেখার জন্য, সত্যি খুবই ভালো লাগে দেখতে।
তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। Good night friends.